নমস্কার সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্য জুড়ে দুর্যোগের পরে দুর্যোগ, বঙ্গোপসাগরের নিম্নচাপ ভয়ঙ্কর শক্তি বাড়িয়ে বাংলায় আছড়ে পড়তে চলেছে কিছুক্ষণের মধ্যেই। নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার নিম্নচাপের জের বৃহস্পতিবার দুপুর থেকেই শুরু হয়েছে ভারী বৃষ্টি। শুক্রবারও যা ছিল অব্যাহত, শনিবারও কলকাতা সহ জেলায় জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকেই আকাশ কালো করে রয়েছে, একাধিক জায়গায় শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। একে আমাবস্যা আর তার উপর নিম্নচাপের জেরে উত্তাল সাগর। ভারী বৃষ্টিপাতের সঙ্গে কোটালে সমুদ্র ও নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। শনিবার কলকাতা, হুগলি সহ 10 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের সাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে শনিবার। হাওয়া অফিস সূত্রের খবর, বঙ্গোপসাগরের উপর নিম্নচাপটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিমাণ সম্ভাবনা করা হয়েছে। তবে কলকাতা, হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড়ো হওয়া বাতাস বইতে পারে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে মৌসম ভবন। অন্যদিকে যদি একটু দেখা যায়, রবিবার বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এদিকে সোমবারের মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হবে। এই দুইয়ের প্রভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। সোমবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায়। মঙ্গলবারও বৃষ্টি চলবে। শনিবার কলকাতায় আকাশ মূলত মেঘলা, শহরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা 25.6 ডিগ্রি সেলসিয়াস।
উত্তরবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার মালদা ও দক্ষিণ দিনাজপুর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার আবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া আরও বাড়তে পারে। ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের সব নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোস্তা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। পর্যটকদের সমস্যা বাড়ায় তীব্র আশঙ্কা। যা পরিস্থিতি তাতে আগস্ট মাসেই শেষ লগ্নে ও দুর্যোগের ঘনঘটা বাংলায়। একটানা ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবারও ঘূর্ণাবর্তের জেরে অশনি সংকেত রয়েছে। রোদের দেখা মিলছে না টানা কয়েকদিন। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাব রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যায় সংলগ্ন এলাকায়। ফলে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমি অক্ষরেখা ক্রমশ উত্তর দিকে সরছে সক্রিয়ভাবে। এর প্রভাবেই প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। সমুদ্র উত্তাল থাকবে। এদিকে আগামীকাল সোমবার, মঙ্গলবার ও বুধবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে মঙ্গলবারের পর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপনি যদি আমার চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।